জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা নিবেদন।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
আজ বারোই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, সাতাশে আগস্ট দু বুধবার সকালে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্বাধীন বাংলা সাহিত্য পরিষদের পক্ষ থেকে নজরুল সমাধিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা, বিশিষ্ট কবি ও চলচ্চিত্র অভিনেতা এ বি এম সোহেল রশিদ, বিশিষ্ট শিশু সাহিত্যিক সরকার জাহানারা ফরিদ, প্রতিষ্ঠাতা প্রধান নির্বাহী, কবি, সম্পাদক, সংগঠক ও প্রকাশক কে এম সফর আলী, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কথাসাহিত্যিক মাসুম মুহতাদি, কুমিল্লা জেলা কমিটির উপদেষ্টা, লেখক ও সংগঠক মোহাম্মদ সোলাইমান, কেন্দ্রীয় কমিটির সিনিয়র সদস্য লুবনা ঝর্ণা, কবি ও সংগঠক মুসলেহুদ্দিন, কবি ও সংগঠক রবিউল সরকার রবি, কবি ও সংগঠক জনি। জাতীয় কবির স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে উপস্থিত অতিথিবৃন্দ তার সাহিত্যকীর্তি ও অবদান নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন।